শুনুন, এই তত্ত্ব থিওরির কচকচি না করে বাস্তব বিশ্লেষণ করে যারা সিদ্ধান্ত নেয় তারাই যুগপুরুষ। এরকম একজন যুগপুরুষ ছিলেন Shyama Prasad মুখোপাধ্যায়। তিনি বুঝেছিলেন হিন্দু বাঙালির জন্য একটা ভূখণ্ড না থাকলে হিন্দু বাঙালির আইডেন্টিটিই চলে যাবে। যেমন সিন্ধি হিন্দুদের আইডেন্টিটি চলে গেছে। দেখুন, পাকিস্তানের একটা বড় প্রদেশ সিন্ধু প্রদেশ। আপনি বর্তমানে সেই প্রদেশের কাউকে সিন্ধি বলে পরিচয় দিতে দেখেন? হয় তারা নিজেদের পাকিস্তানি বলা হয়, মুসলমান পরিচয় দেয়। আর যারা দেশভাগ হয়ে এদেশে চলে এসেছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে, তারাও নিজেদের আইডেন্টিটি হারিয়ে ফেলেছে। কে সিন্ধি, যেমন কৃপালিনী, আদবানি, নিহালনি ইত্যাদি, এরা যে সিন্ধি বাবার থেকে জেনেছিলাম। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে হিন্দু বাঙালির আজ সেই অবস্থা হতো। মূলত ওনার উদ্যোগেই হিন্দু বাঙালির জন্য এই হোমল্যান্ড পশ্চিমবঙ্গ পাওয়া গেছে। কিছু বদ বাম ইসলামিকরা এই কৃতিত্বকে লঘু করে দেওয়ার জন্য নানা বিষয়টা ছিল, পুরো বাংলাকে এক করে আলাদা এক স্বাধীন দেশ করার প্রস্তাব ছিল। শ্যামাপ্রসাদ সেটাকে বাগড়া দিয়ে বাংলাকে ভাগ করে। বাস্তবে শরৎ বসুরা সেই প্রস্তাব রেখেছিল। সেটা যে কতদূর অবিশ্বকারিতা ছিল তা আজ বর্তমানে বোঝা যায়। ৭১ সালে স্বাধীন বাংলাদেশের টোপ দেখিয়ে সেই সময়ে সেই দেশে লক্ষ লক্ষ হিন্দুর প্রাণ যায়। তারপর থেকে ক্রমাগত হিন্দুদের উপর অত্যাচার হওয়া, হিন্দুরা অত্যাচারিত হয়ে ওদেশ থেকে এদেশে ভারতে আসতে থাকে। ওদেশে হিন্দু শূন্য হতে থাকে। এখন জনসংখ্যা 7%-এ দাঁড়িয়েছে। তাহলে দেখলেন স্বাধীন বাঙালিদের জন্য আলাদা দেশ হলে কি হতো। এবার বলবেন না তখন হিন্দু জনসংখ্যা অনেক হতো। না মশাই, খিলজি আর বাঙালি হিন্দুর সেক্ষেত্রে জনসংখ্যার অনুপাত হতো 6:1। পার্সেন্টেজে খিলজিরা হতো 85%, বাঙালি হিন্দুরা হতো 15%। ভাবুন, 30% হয়ে কি অবস্থা, আর 85% হলে কি হতো ভাবুন তো। তাহলে ভেবে দেখেছেন শ্যামাপ্রসাদের জন্য পশ্চিমবঙ্গ না হয়ে যদি শরৎ বসুদের মতো 47 সালে স্বাধীন অবিভক্ত বাংলা হতো তাহলে কি রকম অবিশ্বকারিতা হতো। আজ যেটা আপনি অনুভব করতে পারছেন সেটা 77 বছর আগেই দেখা যেত এবং এতদিন পুরো বাংলা থেকে হিন্দু বাঙালি শূন্য হয়ে যেত। এই কারণেই বলছি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় মহাপুরুষ নয়, যুগ পুরুষ।